হুজুর বলেছেন, পীর সাহেবরা মারা গেলে তাদের কাছে কিছু চাইলে তারা তাদের চাওয়া পূরণ করে, তাহলে কি বড় বড় সাহাবায়ে সাহাবি কি লেখছে বুঝতে যাচ্ছে না।
বড় বড় সাহাবীদের ওই আপনার সাহায্যের কথা আর কি, চাইলে তো সাহাবীরা করতে পারেন।
আচ্ছা শুনেন, আল্লাহর ওলিদের কাছে কিছু চাওয়া মানে আল্লাহর ওলিদের ওসিলা নিয়ে দোয়া করা। আয় আল্লাহ, তোমার এই প্রিয় বান্দার ওসিলায় আমাকে দান করো। মূলত দাতাকে আল্লাহ, এরা হচ্ছেন ওসিলা, এটা জায়েজ, এতে না জায়েজের কিছু নাই। কারণ এটা সাহাবায়ে কেরাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার শরীফে গিয়ে বৃষ্টির জন্য দোয়া করেছেন। বৃষ্টির অনেক ঘটনা আছে, এবং একসময় মদিনা শরীফ বৃষ্টি হচ্ছিল না, অনেক দোয়া দিয়ে বৃষ্টি হয় না। তো সাহাবায়ে কেরাম উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে গেলেন। উনি বললেন, রসুল পাকের মাজার শরীফের উপর থেকে একটু ছাউনি সরায় দাও। এটা মিশকাত শরীফ বাবুল কারামাতে আছে। যখন ওই ছাউনি সরাই দিছে, মুষলধারে বৃষ্টি নামছে। তাহলে মাজারের আশ্রয় নেওয়ার পর সমস্যার সমাধান হয়েছে কিনা? এটা তালিম দিয়েছেন হযরত উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। এখন যারা শিরিক ফতোয়া দেয়, এই ফতোয়া তো উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকার গায়েও গিয়ে পড়বে। মুসলমান এখন কত হলো, বৃষ্টি কেন হলো? তো মুহাদ্দিসিন ইকরাম বলতেছেন, আসমান যখন রসুলে পাকের মাজার শরীফ দেখছে, আসমান কেঁদে উঠেছে, এটা মানুষের জন্য বৃষ্টি হয়ে গেছে। তা আপনারা বলবেন হুজুর আসমানও কি কাঁদে? কোরআন শরীফ বলতেছে আসমান কাঁদে, ফামা বাকাত আলাইহিমুস সামা, এরকম আয়াত কোরআন শরীফে আছে।